হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আজকে দারুণ হেলদি একটা প্যানকেকের রেসিপি নিয়ে। এই প্যানকেকটা চটজলদি হয়ে যায় আর খেতেও এতটাই টেস্টি না বলার মতো না, একদম হেলদি উপায়ে আমি করেছি। আর জানো বন্ধুরা, এই প্যানকেকটা আমি বানিয়েছি আজকে ওটস দিয়ে, তো যার কারণেই আমি বললাম হেলদি। আর সাথে দিয়েছিলাম একটু বাদাম কুচি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম, খুবই সুন্দর লাগে এটা। তোমরা চাইলে বাচ্চাদেরকে টিফিনেও কিন্তু ঝটপট চটজলদি এই রেসিপিটা বানিয়ে দিতে পারো, প্লাস বাড়িতেও কিন্তু বানিয়ে খেতে পারো, দারুণ লাগে। তো চলো বন্ধুরা, কিভাবে বানালাম সমস্ত কিছু বলে নিই। তো প্রথমেই দেখো একটা মিক্সিং জার নিয়েছি, আর এদিকে না আমি নিয়ে নিয়েছি ওটস। তো এখানে আমি 2 কাপ মতন ওটস নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু সুজি। আর আমি একটু বেশি পরিমাণেরই বানাচ্ছি অনেকগুলো, তো বাচ্চাদের টিফিনে দেবো তাই একটু বেশি বানাচ্ছি। আর সাথে 1 কাপ দিয়ে দিয়েছি সুজি, আর দিয়ে দেবো এখানে একটা পাকা কলা। তো কলা ছাড়াও বানানো যাবে, তবে আমার কাছে ছিল তাই আমি দিলাম একটু স্বাদ বাড়ানোর জন্যে আর কি। আর এবার আমি এখানে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি প্রায় প্রথমে আমি দিয়ে দিয়েছি 2 কাপ মতন দুধ, তবে পরে লাগলে আবার আমি সেই মতন বুঝে দেবো। তো 2 কাপ মতন দুধ দিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। তো চিনিটা আমি পরিমাণ মতন দিয়েছি, হাফ কাপ মতন চিনি দিয়েছি, একটু কমই দিয়েছি। তোমরা চাইলে চিনিটা তোমার কম বেশি দিতে পারো আর কি। তো মোটামুটি দেখো আমার মনে হচ্ছে আর একটু দুধ লাগবে। তো এখানে যেহেতু 2 কাপ ওটস আর 1 কাপ সুজি দিয়েছি, মানে টোটাল 3 কাপ, তাই আমার এখানে দুধও লাগলো কিন্তু 3 কাপ। এই মাপটা কিন্তু পারফেক্ট লাগলে এই ব্যাটারটা একদম ঠিকঠাক হবে। তো মোটামুটি এখন আমি এটাকে 3 কাপ দুধ দিয়ে এটাকে একদম পেস্ট করে নিয়েছি। ব্যাস, পেস্টটা কিন্তু এরকম ঘন হবে। আমার রেডি হয়ে গেছে পেস্টটা। এবার আমি এই পেস্টটা একটা বোলের মধ্যে ঢেলে নেবো। আর এটা না খুব বেশি পাতলা করলে না প্যানকেকগুলো তাহলে কিন্তু ভালো হবে না। তো মোটামুটি এইরকম ঘন রাখার চেষ্টা করবে। আর এই যে প্যানকেকের ব্যাটার কিন্তু আমার একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো। যেহেতু মিষ্টিটা আমি কম দিয়েছি তো তাই একটু নুন দিয়েছি, নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, আর দারুণ একটা স্বাদ আসবে। আর দিয়ে দিয়েছি ছোটো চামচের 1 চামচ বেকিং পাউডার, আর তার অর্ধেক দিয়ে দিয়েছি বেকিং সোডা। তো এই তিনটে জিনিস দিয়ে দিয়েছি। এই তিনটে জিনিস তোমরা চাইলে স্কিপ করতে পারো, তোমরা একটা ইনোর প্যাকেট দিয়ে দিতে পারো। আর আমি এই প্যানকেকটা চকলেট ফ্লেভারের বানাচ্ছি, তাই আমি এখানে দিয়ে দিলাম কোকো পাউডার। তো এখানে কোকো পাউডারটা আমি বড় চামচের 1 চামচ নিয়েছি, নিয়ে এটাকে এবার আলতো হাতে ভালো করে সময় ধরে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। তোমরা যদি চকলেট ফ্লেভারের না বানাতে চাও তাহলে কোকো পাউডারটা দেবে না, এই অবস্থাতেই এটাকে মিশিয়ে নিয়ে বানিয়ে নেবে। তো মোটামুটি আমি একটু চকলেট ফ্লেভারের বানাতে চেয়েছি প্যানকেকটা, তাই কোকো পাউডারটা দিয়ে এটাকে ভালো মতন একটু সময় ধরে আলতো হাতে মিশিয়ে নিয়েছি। এবার সবার লাস্টে আমি দিয়ে দেবো এখানে তেল। আর তেলের পরিমাণটা আমি একদমই কম দিয়েছি প্যানকেকের মধ্যে। তো এখানে বড় চামচের আমি 2 চামচ মতন তেল দিয়েছি। ব্যাস, আমি কিন্তু আর কোনো তেল ইউজ করব না, যেহেতু এটা হেলদি উপায়ে বানাচ্ছি তাই তেলটা আমি একদমই কম দিয়েছি। দিয়ে এবার এটা আলতো হাতে একটু ভালো করে এটাকে মিশিয়ে নেব। ব্যাস, আমার কিন্তু রেডি হয়ে গেছে দারুণ টেস্টি প্যানকেকের ব্যাটারটা।
এবার কিন্তু একদমই সিম্পল, তো মোটামুটি পুরো প্রসেসটা আমি দেখিয়ে দিয়েছি। এবার এটাকে প্যানে দিয়ে একটু করে নিলেই কিন্তু একদম ফাটাকসে রেডি হয়ে যায়। তো চটজলদি দিনে কিন্তু এই রেসিপিটা বাচ্চাদের টিফিনে কিন্তু অনায়াসে বানিয়ে দেওয়া যায়। মোটামুটি ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এবার আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে একদমই হালকা একটু বাটার, মানে সরি বাটার নয়, তেল দিয়েছি আমি। তো তেলটা দিয়ে আমি এখানে একটা টিস্যু পেপার দিয়ে এটাকে ভালো মতন মুছে আমি ক্লিন করে নিলাম। তো তাওয়ার মধ্যে কিন্তু মোটামুটি তেল নেই, কিন্তু তাওয়াটা একটু অয়েলি করে নিলাম। তো এখন আমার ব্যাটারটা কিন্তু এইভাবে আমি 2 চামচ মতন ব্যাটার নিয়ে দিয়ে দেবো। তো প্রত্যেক কটা আমি কিন্তু এইভাবে খুব সুন্দর করে দিয়ে দেবো। তোমরা চাইলে একটু বড় সাইজেরও বানাতে পারো। তো আমি এই সাইজটাই আমার মোটামুটি ভালো লাগলো, তো আমি এই সাইজের বানাচ্ছি। তো একেবারে একটু বড় সাইজের প্যানকেক বানিয়েও কিন্তু অনেকে খেতে পারো আর কি, কেটে দিতে পারো টিফিনে। তো আমার এই মিনি প্যানকেকগুলো বেশ ভালো লাগে, তাই আমি এরকম ছোটো ছোটো সাইজের প্যানকেকগুলো করে নিলাম। তো প্যানকেকগুলো দেওয়ার পরেই কিন্তু একদম গ্যাসটাকে কমিয়ে দিতে হবে, আর সাথে সাথে কিন্তু এই যে ফুটো ফুটো বুদবুদ উঠে গেছে। আর আমি না এখন একটু ঢাকনা চাপা দিয়ে মানে 1 মিনিট মতন রাখবো, রেখে তারপরে এটাকে ঢাকনাটাকে তুললেই কিন্তু আমার এটা মোটামুটি হয়ে যাবে। তো এক পাশটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন আমি না একটু বাদাম দিয়ে বানাচ্ছি, তাই আমি একটু পেস্তা, সরি পেস্তা নয়, এখানে আমি একটু কাজু বাদাম আর সাথে হচ্ছে কি একটু কাঠবাদাম নিয়েছি। তো আমন্ড বাদামটাকে আমি একদম স্লাইস করে কেটে নিয়েছি আর সাথে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এর আগে আমি অনেকবার প্যানকেক বানিয়েছি, তবে এইরকম টেস্টি আর বাদাম দিয়ে এইরকম হেলদি প্যানকেক কিন্তু কখনো আমি বানাইনি। তো যাই হোক, প্যানকেকটা এবার কিন্তু খুব সুন্দর কিন্তু ওপরটা ড্রাই হয়ে এসেছে। এবার কিন্তু আলতো হাতে এটাকে উল্টে দিতে হবে। তো প্রত্যেক কটা প্যানকেক আমি এইভাবে উল্টে দিয়েছি। আর তোমরা চেষ্টা করবে বাদামটা যখন দেবে ওপরেরটা একটু কাঁচা থাকা অবস্থাতে বাদামগুলোকে ছড়িয়ে দেবে, তাহলে বাদামগুলো খুব সহজেই এই প্যানকেকের মধ্যে আটকে যাবে। তো এইভাবে কিন্তু উল্টে পাল্টে প্যানকেকগুলো আমি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর দেখতে কত সুন্দর লাগছে না, দারুণ আমার কাছে লাগছে, খুব সুন্দর একদম ছোট ছোট মিনি প্যানকেক, দারুণ কিউট লাগছে। তো এইভাবে আমি প্রত্যেক কটা প্যানকেক বানিয়ে নিচ্ছি। আর এই প্যানকেকগুলো মানে মিষ্টিটা একটু কম দিয়েছিলাম তো, তাই খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো তারপরেও কিন্তু আমি আরও প্যানকেকগুলো আমি দিয়ে দিয়েছি। আর এই প্যানকেকের মধ্যে এবার দিয়েছিলাম আমি কাজু বাদাম। তো প্রথমে কিন্তু কাঠবাদাম দিয়েছিলাম, তারপরে কাজু বাদাম দিয়ে এটা বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো বাদাম দিয়ে এটা বানাতে পারো, বা বাদাম ছাড়াও বানিয়ে খেতে পারো, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো এইভাবে দেখো সমস্ত প্যানকেকগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে খুব সুন্দর করে। আর আমি বাচ্চাদের টিফিনে দেবো বলে তাই আজকের অনেকগুলো প্যানকেক বানিয়ে নিয়েছি, প্লাস বাড়িতেও খাবো আমরা। তো যাই হোক, আজকের আমার প্যানকেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে তোমরা জানিও, আর পারলে বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার এই রেসিপি ফলো করে তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এই প্যানকেকটা একদিন হলেও ট্রাই করো। তো এই যে এখন আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম যে প্যানকেকটা কত সুন্দরভাবে হয়েছে, ভেতরটা একদম জালিদার হয়েছে, দারুণ হয়েছে, কিন্তু খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। আর হ্যাঁ, তোমরা যারা নতুন আমার এই রেসিপিটা দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এইরকম নিত্য নতুন আরও রেসিপি দেখতে পারবে। আজকের আমি এখনই বিদায় নিলাম, ভালো থেকো, টাটা।